নোবেল পুরস্কার বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্বীকৃতিগুলোর একটি। কিন্তু এই পুরস্কার কি ভাগ করা যায়? একজন নোবেল লরিয়েট কি পরে চাইলে পুরস্কারটি অন্য কাউকে দিয়ে দিতে পারেন বা পুরস্কারটি ভাগাভাগি করতে পারেন? কিংবা পুরস্কারে ভূষিত হওয়া ব্যক্তিকে নিয়ে বিতর্ক সৃষ্টি হলে কি নোবেল কর্তৃপক্ষ পুরস্কার বাতিল করতে পারে? এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব নিয়ে বিশ্লেষণ জানিয়েছে নরওয়ের নোবেল কমিটি। জানাচ্ছেন যাযাবর মিন্টু।
নোবেল পুরস্কারে ভূষিত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বলা হয় নোবেল লরিয়েট। শান্তিসহ সব ক্যাটাগরির নোবেল পুরস্কারই নির্দিষ্ট সিদ্ধান্তের মাধ্যমে প্রদান করা হয়, যা নোবেল কমিটির ঘোষণার পর আর পরিবর্তনযোগ্য নয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নোবেল পুরস্কার একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে যৌথভাবে দেওয়া যেতে পারে, তবে এই ভাগাভাগি সম্পূর্ণভাবে নির্ধারণ করে সংশ্লিষ্ট নোবেল কমিটি। ঘোষণার পর কোনো লরিয়েট নিজের ইচ্ছায় পুরস্কার ভাগ করতে পারেন না। নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর একজন লরিয়েট একটি স্বর্ণপদক, একটি ডিপ্লোমা এবং পুরস্কারের অর্থমূল্য পান। তবে পদক বা অর্থ লরিয়েট চাইলে দান করতে পারেন, বিক্রি করতে পারেন বা সংরক্ষণাগারে দিতে পারেন, কিন্তু এতে নোবেল পুরস্কারের মালিকানা বা স্বীকৃতির পরিবর্তন হয় না। এছাড়া নোবেল পুরস্কার নিয়ে বিতর্ক উঠলেও কখনোই তা বাতিল করা যায় না। নরওয়ে নোবেল কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। পুরস্কার ঘোষণার পর তা প্রত্যাহার, হস্তান্তর বা পুনর্বন্টনের কোনো সুযোগ নেই। নোবেল কমিটি বলেছে, পুরস্কার দেওয়া হয় একজন ব্যক্তির একটি নির্দিষ্ট সময়ের অবদানের ভিত্তিতে।
Divided.
লরিয়েটের ভবিষ্যৎ বক্তব্য বা কর্মকাণ্ড সেই সিদ্ধান্তকে প্রভাবিত করে না।
We gathered to defend as a forward to advocate free and fair elections more than.
Jajabor Mintu, Channel I.